আসসালামু আলাইকুম। আজকে আসলে কি বলবো, এই মুহূর্তে আটাত্তর পয়েন্টের মতো মাইনাস, নব্বইয়ের উপরে মার্কেট এই মুহূর্তে চলমান আছে। প্রায় নব্বইয়ের মতো মাইনাস হয়ে গেছিলো সকালবেলায় প্রথম ঘন্টাতে। তো গতকালকে আসলে এটা এটা কিন্তু হতো না, মার্কেটে আজকে এই পরিস্থিতি হওয়ার কথা ছিল না। বিসিকের আসলে একটা সিদ্ধান্তের কারণে মার্কেটের এই অবস্থা। তারা তিন পার্সেন্ট পর্যন্ত ডাউন দিয়েছে একটা শেয়ার, প্রতিদিন তিন পার্সেন্ট করে নিচে নামতে পারবে। আসলে সুযোগটাকে কারসাজি চক্র ভালোভাবে নিয়ে এসে আপনারা দেখেন আজকে আসলে গতকালকে কিন্তু মার্কেটে ভলিউম অনেক বেশি ছিল, ছয়শো কত কোটি টাকা ছিল। আজকে কিন্তু আরও বেশি হওয়ার কথা ছিল। আজকে কিন্তু নর্মালি যদি মার্কেটটা থাকতো সপ্তাহের শেষ দিন, আজকে কিন্তু হয়তো সাতশো কোটি টাকা পর্যন্ত লেনদেন হয়ে যেত। গতকালকের এই সিদ্ধান্তটা দেখা দেওয়ার সাথে সাথে আসলে বোঝা গেছে যে মার্কেটটা আসলে নিচের দিকে নামবে, যেটা হবে সেটাই হয়েছে। আসলে বিসিকের কিছু সিদ্ধান্ত আসলে মার্কেটকে অনেক বেশি অস্থিতিশীল করে তুলছে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। তো হয়তো তারা ভাবতেছে যে এটা করে সাধারণ বিনিয়োগকারীদেরকে প্রোটেকশন দিবে। আসলে এগুলো দিয়ে আসলে সাধারণ বিনিয়োগকারীদেরকে প্রোটেকশন দেওয়া সম্ভব না। আমি মনে করি বিসিকের উচিত মার্কেট দুই মাসের জন্য আজকে ট্রেড সাসপেন্ড করে মার্কেট দুই মাসের জন্য বন্ধ করে দেওয়া উচিত, যাতে অন্তত মার্কেট স্বাভাবিক গতি, গেমলারাই গেমলাররাই বসে সিদ্ধান্ত নেবে তারা কখন এটা বলে মার্কেট বাড়াবে। আসলে এখন তো এটা গেমলার আইটেম হয়ে গেছে শেয়ার মার্কেট। মোটামুটি মার্জিন ঋণ যারা নিয়েছে তারা তো শেষ, মার্কেটে নাই, ফোর্সেলে পড়ে তারা অলরেডি নিশ্চয় ষাট পার্সেন্টের উপর আসলে বিনিয়োগকারী এই মুহূর্তে মার্কেটে নাই, চল্লিশ পার্সেন্ট আছে। চল্লিশ পার্সেন্টের মধ্যে হয়তো কিছু লোক আছে আর যাদের ক্যাশ টাকায় হয়তো শেয়ার কেনা আছে, তাদের হয়তো পোর্টফোলিওতে কিছু ষাট সত্তর পার্সেন্টের মতো মাইনাস হয়ে আছে। কারো দশ লাখ টাকা শেয়ার থাকলে সেটা হয়তো এখন চার লাখ টাকা চলে আসছে, পাঁচ লাখ টাকা চলে আসছে। ফিফটি পার্সেন্টের উপরে বেশিরভাগই নাই। আর এটার কি বলে কিছু লোক হয়তো গেমলার যারা আছে তাদের কাছে এখন মূলত শেয়ার মার্কেট, তারা যখন চায় তখন শেয়ার মার্কেট বাড়বে, যখন চায় না বাড়বে না। বিসিকের চেয়ারম্যান গতকালকে দেখলাম একটা চ্যানেলে বললো যে উনি ওনারা নাকি একটা ইয়ে পাইছে যে সার্ভেলেন্স টিম, তারা ইন্ডেক্স মোবাইল শেয়ারগুলো কারসাজি হচ্ছে, তারা এটা আজকে দেখবে। তো আজকে দেখার ফলাফল আমরা দেখতে পাচ্ছি আসলে কি হচ্ছে। আসলে কিছু কিছু সিদ্ধান্ত, যেমন জেড ক্যাটাগরিতে কিছু শেয়ারকে পাঠাই দেওয়া হয়েছে, একটা হয়তো সিদ্ধান্ত ভালো, কিন্তু ওই পরিস্থিতিতে যখন পাঠানো হয়েছে ওই সময়টা ভালো ছিল না, হ্যাঁ সময়টা ঠিক ছিল না। এখন তিন পার্সেন্ট কমাইছে, হয়তো বিসিক ভালো সিদ্ধান্ত নেয়, উদ্দেশ্য ভালো থাকে, কিন্তু আসলে পরিস্থিতি বিসিককে আসলে বিপদের দিকে নিয়ে যায়, সাধারণ বিনিয়োগকারীদেরকে বিপদের বিপদের দিকে নিয়ে যায়। আর একটা জিনিস পরিষ্কার, বিসিকের সাথে সম্ভবত গেমলার যারা যারা মার্কেট উঠায়, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, এদের সাথে খুব সম্ভবত সম্পর্ক ভালো না। কারণ এরকম হওয়ার কথা না, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা এরকম হয়ে যায় নাই আসলে যে এই মার্কেট এতটুকু পড়বে, এই পরিস্থিতি হয় না মার্কেটে এখনও। ওই কিছু লোক বলার চেষ্টা করে যে ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য ব্যাংকে চলে গেছে। আরে ব্যাংকের ইন্টারেস্ট রেট দিয়ে কী হবে? ব্যাংকের ইন্টারেস্ট রেট এগারো পার্সেন্ট, এক লাখ টাকা রাখলে মাসে এগারোশো টাকা পাবে, সেটা গত দুই মাস থেকে হয়েছে। এই মুহূর্তে মার্কেট থেকে কি সত্তর পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট এটাকে কি বলে লসে সেল দিয়ে, ধরুন কারো দুই লাখ টাকা আছে শেয়ার মার্কেটে, সে ফিফটি পার্সেন্ট লসে সেল দেওয়া মানে তার এটাকে কি বলে এক লাখ টাকা নাই। তো এক লাখ টাকা উঠে সে নিয়ে ব্যাংকে রাখবে? এগুলো হচ্ছে অবাস্তব কথাবার্তা। আর যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে তারা ওই ফিক্সড ইনকামে চলে যায় না। হ্যাঁ, এগুলো হচ্ছে মানে এখন তাদের হাতে তো সব কিছু, তারা যা বলার তাই মানে নিতে হয়, কিছু করার নাই। তবে মার্কেটের এই পরিস্থিতির জন্য আসলে গেমলাররাই দায়ী, তারাই আসলে মার্কেটকে। আর একটা জিনিস তারা করতেছে গেমলাররা, সেটা হচ্ছে মার্জিন ঋণ কারণে যে শেয়ারগুলো ফোর্স সেল গেছে সেটা তো গেলোই, কিন্তু যেগুলো মার্জিন ফাইন্যান্সের শেয়ারগুলো, ওই শেয়ারগুলোকে তারা এটার কি বলে সাইডওয়ে ট্রেড করে শেয়ারগুলোকে ফালাই দিচ্ছে। যেমন একটা শেয়ারকে তারা বিশ টাকা আছে শেয়ারের মূল্য, আরেকজনকে বলে দেয় যে আমি উনিশ টাকা বসে রাখবো, তুমি কিনে নেবে, আবার সে আঠারো টাকা বসে রাখে, ও কিনে নেয়। এভাবে করে করে ওই শেয়ারগুলোকে আসলে ফেলে দেওয়া হচ্ছে। সংঘবদ্ধ চক্র এই কাজগুলো করতেছে। বিসিকের আসলে এখন কঠিনভাবে একটা পদক্ষেপ নেওয়া উচিত। বিসিকের উচিত আসলে কঠিনভাবে একটা পদক্ষেপ নেওয়া। আসলে যদি না নেয় তাহলে মার্কেটে নিঃশেষ হয়ে যাবে। এখানে যারা আছে অলরেডি সবাই নিঃশেষ, ফিফটি পার্সেন্টের উপরে মানুষ নিঃস্ব হয়ে গেছে, ফিফটি সিক্সটি পার্সেন্টের উপরে মানুষ নিঃস্ব হয়ে গেছে। আর যারা এখনও আছে তাদের হয়তো পঞ্চাশ ষাট পার্সেন্ট হয়তো পোর্টফোলিওতে নাই। তো আসলে বিসিকের উচিত একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া, আর সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে আর একটু সচেতনভাবে নেওয়া উচিত। জি, আসসালামু আলাইকুম।